এটা হলো আপনার ব্যাটারি, সনি ডিভিডির ব্যাটারি এটা। এই দেখেন ব্যাটারি, এই যে ডিভিডির পেছন সাইড লাগে গেল এই যে ব্যাটারি। এই যে হলো আপনার চার্জার, চার্জার এই দেখেন বড় সাইজের চার্জারই আছে। এই যে চার্জারের মাথা, এখানে দেখেন আপনার video input output charger earphone line সব আছে। এখানে স্ক্রিন টাচ কাজ করে, এখানে সাউন্ড বাড়ানি কমানি, নেক্সট স্ক্রিন টাচ। আর এটা হলো রিমোট, রিমোট ঠিক ঠিক আছে, কোনো প্রকার সমস্যা নাই। মালয়েশিয়ান মাল। জ্যাক ঢুকাইলাম, দেখেন এই যে চার্জ হচ্ছে, চার্জ হচ্ছে, চার্জও চলে। এই যে ডিস্ক এই যে ওপেন করলাম, ডিস্ক এই যে চেঞ্জ করব। ক্যাসেটটা এই লাগাইলাম। এখন এই যে অন করব, সাইডে যে অন অফ বাটন আছে, হুম আইসা করতেছে। এই দেখেন সনি, SONY DVD লোডিং হচ্ছে, চালু হবে।
এই যে আসছে এখানে, এই যে সাউন্ড আপনার এখানে কমানি বাড়ানি কাজ করে। যে এখানে এই যে নেক্সট করতে পারবেন, ছবি ফলো করা যায়। এখানে চাপ দিলে এই যে ছবি ফুল হবে, বাটন,
এ জীবনটা এত সুন্দর, তোমাকে দেখার পর বুঝেছি। এ জীবনটা এত সুন্দর, তোমাকে দেখার পর বুঝেছি।
ডিসপ্লে, একটু
আমি বহুদিন বহু মাস বহু বছর তোমাকেই মনে মনে খুঁজেছি।
এখানে আপনার ভিতরে ঢুকতে হবে বড় করতে হইলে ছবিটা।
আমি বহুদিন বহু মাস বহু বছর তোমাকেই মনে মনে খুঁজেছি।
ইন মেনু অল
এ জীবনটা এত সুন্দর, তোমাকে দেখার পর বুঝেছি।
লাইন, তারপরে হলো আপনার ডিসপ্লে, ভলিউম,
আমি পথ
নেক্সট বাটন,
ওই মঙ্গল গ্রহে নীড় বাঁধবো তোমাকে নিয়ে।
আরে
বিদ্যুৎ চমকালো আমার মনের
অনুপমের ঈদ আকর্ষণ মুভি অব the year ডিপজলের চাচ্চু চাচ্চু ছায়াছবির সুপারহিট গানের অডিও ক্যাসেট ও ভিসিডি এখন সারা দেশে পাওয়া যাচ্ছে।
display mode, enter,
আমার নাম রেখে দাও যা খুশি আপন প্রেম সাথী, তোমার জন্য বুকের ভেতর একটা জায়গা রেখেছি।
normal, full screen,
না বলা মনে ছোট্ট ছোট্ট ভাষা,
full হয়ে গেল। দেখলেন এই যে এটা কিন্তু সনি
ভালোবাসা ভালোবাসা।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে,
ঈদের সেরা আকর্ষণ হৃদয়ের কথা, দেশ কাঁপানো হৃদয়ের কথা ছায়াছবির সুপারহিট গানের ভিসিডি ও ডিভিডি এখন সারা দেশে পাওয়া যাচ্ছে। প্রযোজনা পরিবেশনা অনুপম।
রিমোট কাজ করে। এই যে
চুহিয়া পড়ে।
গানে চেনা হলো খুশি ও খুশি
এখানে নেক্সট বাটন আছে, নেক্সট করতে পারবেন, হাতেও নেক্সট করতে পারবেন। এই যে চাপ দিলে স্ক্রিন টাচ,
তুমি সেই তুমি যাকে আমি চাই, জান তুমি প্রাণ তুমি বুকে আছো তাই, মন তোমার না না না
এখানে অপশন আছে, ডিসপ্লের অপশন, এই যে টাচ দিলে কাজ করব।
লাখো হৃদয়ের প্রিয় কণ্ঠশিল্পী আসিফের এই তুমি সেই তুমি
এটা একদম পাঁচ হাজার টাকা নিতে পারেন, দাম চাই ছয় হাজার।
জীবনের চেয়ে বড় প্রেম।
অডিও ক্যাসেট, সিডি ও ভিসিডি এখন দেশের সর্বত্র পাওয়া যাচ্ছে। প্রযোজনা পরিবেশনা অনুপম।
জানি না চাই কি
সুরে সুরে সুললিত রজনীগন্ধা এখন সারা দেশে সুর প্রিয়াসীদের মুখে মুখে।
সিডি ক্যাসেটও অর্ডার দিতে পারেন, সিডি ক্যাসেট আছে আমাদের কাছে নতুন নতুন, অডিও ক্যাসেটও আছে ট্যাপের।
তুমি আমার কত চেনা।